গোপন সূত্রে খবর পেয়ে রবিবার গভীর রাতে ভারত Bangladesh সীমান্তবর্তী Murshidabad এর রানীনগর থানার পুরাতন ডিগ্রি এলাকায় অভিযান চালায় পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় তিন যুবককে ঘোরাফেরা করতে দেখে, তারপরে সন্দেহ হয়, তাই তাদেরকে আটক করে পুলিশ। এরপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর না মেলায় এবং বৈধ কাগজপত্র না দেখাতে পারায় তিন যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা তিনজনই বৈধ কাগজপত্র ছাড়াই অবৈধভাবে ভারত Bangladesh সীমান্তের কাঁটাতার পার হয়ে Bangladesh থেকে ভারতে প্রবেশ করে। পুলিশ সূত্রে ধৃত তিন অনুপ্রবেশকারীর নাম জানা যায়। ধৃতদের নাম তরিকুল ইসলাম, আব্দুল রহমান ও মোহাম্মদ সাহেব আলী। ধৃতদের বাড়ি Bangladesh এর রাজশাহী জেলায় বলে জানিয়েছে পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিকদের সোমবার 21শে জুলাই বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে লালবাগ আদালতে তোলা হয়। কার মাধ্যমে কিভাবে কোনো কাগজপত্র ছাড়াই Bangladesh থেকে ভারতে প্রবেশ করেছিল এই তিনজন, সে ব্যাপারে তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সব্যসাচী ব্যানার্জি, দেখব।
Murshidabad এর রানীনগর থানার আবারও বড়সড় সাফল্য। রানীনগর থানার হাতেই ধরা পড়ল তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। পুলিশ যে মুহূর্তে বর্ডার সংলগ্ন এলাকা, সীমান্তবর্তী সংলগ্ন এলাকায় পুরাতন ডিগরি বলে যে জায়গা, সেই জায়গাতেই রাত্রেবেলায় টহলদারি চালাচ্ছিল রানীনগর থানা এলাকায়। সেই সময় তিনজন যুবককেই দেখতে পায় পুরাতন ডিগরি এলাকায় এবং সেই তিন যুবককেই যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখনই তাদের কথার মধ্যে একাধিক অসঙ্গতি ধরা পড়ে এবং অসঙ্গতি ধরা পড়লেই তাদের ভারতীয় হওয়ার যে নথিপত্র, সেই নথিপত্র দেখতে চাওয়া হয়। পুলিশের পক্ষ থেকে নথিপত্র দেখতে চাওয়া হলে তারা কোনো রকম বৈধ নথিপত্র দেখাতে পারেননি এবং তারপরেই পুলিশ তাদের তিনজনকেই আটক করে এবং আটক করে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় চাঞ্চল্যকর তথ্য। তারা তিনজনই বাংলাদেশি যুবক এমনটাই জানা যাচ্ছে। তাদের তিনজনেরই বাড়ি হচ্ছে রাজশাহী এলাকার, Bangladesh এর রাজশাহী এলাকার। যে মুহূর্তে Bangladesh এ প্রতিনিয়তই হিংসার ঘটনা ঘটে যাচ্ছে, পুলিশের সাথে সাধারণ জনতার যে খণ্ডযুদ্ধ লেগেই আছে Bangladesh এ, সেইখানে আবারও Bangladesh থেকেই সীমান্ত পেরিয়ে Murshidabad এই ঢুকে পড়েছে তিনজন বাংলাদেশি। তারা কি উদ্দেশ্য নিয়ে এই এলাকায় এসেছিল সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ। তাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে তাদের তিনজনের বাড়ি Bangladesh এর রাজশাহী এলাকায়। রাজশাহী থেকেই তারা সীমান্ত পার করে তারা এই এলাকায় এসেছিল। তাদের তিনজনের নাম হচ্ছে তারিকুল ইসলাম, আব্দুল রহমান এবং মোহাম্মদ সাহেব আলী এবং তিনজনেরই বয়স অল্প বয়স বলেই জানা যাচ্ছে। তারা প্রাপ্তবয়স্ক হলেও যুবক এখনো পর্যন্ত। তারা কি উদ্দেশ্য নিয়ে এই এলাকায় এসেছিল, এই পুরাতন ডিগ্রি এলাকাতেই বা কার খোঁজ করতে তারা এসেছিল, তারা কার মাধ্যম দিয়ে Bangladesh থেকে Murshidabad এর এই সীমান্তবর্তী এলাকায় এসে উপস্থিত হয়েছিল, সমস্ত বিষয় তদন্ত করছে পুলিশ। তিনজনকেই তোলা হয়েছে আদালতে এবং পুলিশ হেফাজতে নিয়ে আসা হবে। তাদেরকে আরো বিস্তারিত জানার জন্যই তাদের কাছ থেকে কি তথ্য বেরোচ্ছে, তারা কোন দালাল চক্রের মাধ্যম দিয়ে এখানে এসেছিল এবং Murshidabad এক কথায় বলাই যেতে পারে যে বাংলাদেশিদের করিডোর হয়ে দাঁড়িয়েছে, স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে। তারা যে কোনো মুহূর্তেই Murshidabad এ ঢুকে পড়তে পারে এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে কোনো রকম ফেন্সিং নেই, কাঁটা তারের বেড়া নেই, সেই কারণেই অতি সহজেই তারা এই এলাকায় ঢুকে পড়তে পারে। এবং যেহেতু এই সময় বর্ষার কারণে পদ্মাতেও জল ভর্তি হয়ে আছে, খুব সহজে তারা সাঁতরেও এই এলাকায় আসতে পারে এমনটাও জানা যাচ্ছে। তবে কোন পথ দিয়ে তারা এই এলাকায় এসেছিল সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ। এখন দেখার যে তাদের কাছ থেকে কি বেরিয়ে আসে। এই তিন যুবক ছাড়াও আর কে বা কারা এই এলাকায় গা ঢাকা দিয়ে আছে কিনা, তারা কোন উদ্দেশ্য নিয়ে এই এলাকায় এসেছিল, সমস্ত বিষয়টাই তদন্ত করছে পুলিশ। রায়নগর থানার পুলিশ সূত্রে এটাও জানা যায় যে তিনজনকে যখন পুলিশ খবর পায় বা রাত্রেবেলাতে পুলিশি টহলদারি চলছিল সীমান্তবর্তী এলাকাতেই, এই সেই টহলদারি চলাকালীনই এই পুরাতন ডিগ্রি বলে যে এলাকা, সেই এলাকাতেই তিন যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে এবং তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করে পুলিশ, তাদের কথার মধ্যে একাধিক অসঙ্গতি ধরা পড়ে এবং অসঙ্গতি ধরা পড়লেই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এটা অনেকটাই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে প্রত্যেকটা মুহূর্ত Murshidabad এর বিভিন্ন থানা এলাকায় যেভাবে বাংলাদেশি উদ্ধার হচ্ছে, এর আগেও আমরা দেখেছি রঘুনাথগঞ্জেরও বর্ডার সংলগ্ন এলাকাতে বাংলাদেশি উদ্ধারের ঘটনা দেখেছি, লালগোলা বর্ডার সংলগ্ন এলাকাতেও বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি ভগবানগোলাতেও বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। এই Murshidabad এর যে বিস্তীর্ণ এলাকা জুড়ে বর্ডার, ভারত Bangladesh সীমান্ত, সেই সীমান্ততে একাধিক জায়গায় ফেন্সিং নেই, খুব অল্প সংখ্যক জায়গাতেই ফেন্সিং আছে, পুরোটাই ওপেন এবং বেশ কিছুটা এই বর্ডার হচ্ছে জলপথ। এই জলপথে ফেন্সিং এর ব্যবস্থা করা সম্ভব নয়। তবে প্রত্যেকটা মুহূর্তেই BSF এখানে নজরদারি চালায়। এরা BSF এর নজর এড়িয়ে ঠিক Bangladesh থেকে এদেশে চলে আসছে। তারা কোন পথ দিয়ে আসছে সেই পথের খোঁজ করছে পুলিশ। BSF এর কিছুটা হলেও নজরদারিতার অভাব আছে, না হলে এইভাবে কিভাবে ঢুকে পড়তে পারে? BSF এর চোখ এড়িয়ে Murshidabad এ ঢুকে পড়লেও পুলিশের চোখ এড়াতে পারলো না এরা। সেই কারণে এই তিনজনকে ধরা হয়েছে রায়নগর থানা এলাকা থেকে। এখন এদের কাছ থেকে এরা কার মাধ্যম দিয়ে এই এলাকায় এসেছিল এবং এখান থেকে তারা অন্য কোথাও যেত কিনা সেই বিষয়ে তদন্ত করছে। কারণ এর আগে আমরা একাধিকবার দেখেছি যে এই এলাকায় এসে বিভিন্ন রাজ্যে বাংলাদেশিরা চলে গিয়েছে, তাদের পরিযায়ী শ্রমিকের কাজ করতে, কেউ বা কোনো কলকারখানায় কাজ করছে। একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমরা দেখেছি। আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রানীনগর থানা এলাকায়। রানীনগর থানা এলাকায় যে তিন বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ, তারা কি Bangladesh এর যে অপ্রীতিকর ঘটনা সেই ঘটনার জন্য এসেছে, না এরা কোনো কাজের সন্ধানে এসেছিল, না চোরা পাচারের উদ্দেশ্যে এসেছিল, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখছে Murshidabad এর রানীনগর থানার পুলিশ।
প্রসঙ্গত, Murshidabad এর লালগোলায় একজনের বাড়ি থেকে পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ওই বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। আদতে পুলিশের কাছে খবর ছিল ওই বাড়িতে নাকি বাংলাদেশি নাগরিকদের আশ্রয় দেওয়া হয়েছে। অভিযানে গিয়ে শেষ পর্যন্ত পাঁচজন বাংলাদেশি নাগরিককে ধরে পুলিশ। তাদের সঙ্গে ছিল দুই ভারতীয় নাগরিকও। বাংলাদেশি নাগরিকদের কাছে ভারতে থাকার কোনো বৈধ নথি ছিল না বলে জানা গিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটা Murshidabad এর লালগোলার ঘটনা। খবর পেয়ে স্থানীয় বাসিন্দা জামিরুল শেখের বাড়িতে অভিযান চালায় পুলিশ। মমিন শেখ নামের একজন ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ভারতীয় নাগরিক জামিরুল শেখ ও তোফাজুল শেখ ওরফে ফটিককে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও পাঁচজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। সঞ্জিত কর্মকার, মোহাম্মদ সারিকুল ইসলাম, শামসুল সাকিল শেখ, সেরাজুল নামে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত সকলকে আদালতে পাঠানো হবে বলে পুলিশ জানিয়েছে। ধৃত পাঁচজন বাংলাদেশি নাগরিককে চেন্নাই যাওয়ার উদ্দেশ্য ছিল। এরা সকলেই পেশায় রাজমিস্ত্রি বলে জানা গিয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।